আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি আলবেনী নিউ ইয়র্ক থেকে। আমরা আজকে এসেছি একটি চাইনিজ রেস্টুরেন্টের নাম Shining Rainbow, two o nine Central Avenue. আপনারা এখানে এসে খেয়ে দেখতে আমরা কি কি খাচ্ছি এবং এটার টেস্ট কেমন আপনাদের জানাবো। আমরা একটা চাইনিজ রেস্টুরেন্টে আসি আলবেনিতে, এটার নাম রেইনবো। অনেক ভালো, আপনারা এখানে চেষ্টা করে খেয়ে দেখতে পারেন। একেবারেই নিউ ইয়র্কের ফ্লেভার, রান্নাও খুবই ভালো। সো আমরা সবাই আসছি ফ্যামিলি মেম্বার, এই যে তো সবাই। সো আপনাদের দেখাবো আমরা কি কি খাচ্ছি এবং খুবই ভালো এদের কুকটা। অনেক রেস্টুরেন্টে আলবেনিতে চাইনিজ খেয়েছি কিন্তু কোনোটাই মানে স্বাদ পাইনি নিউ ইয়র্কে যেটা পেতাম। তো আপনারা যারা নিউ ইয়র্ক থেকে মুভ করছেন তাদের জন্য এই রেস্টুরেন্টটা একটা প্রাইম প্লেস হতে পারে চাইনিজ খাওয়ার জন্য, চেষ্টা করে দেখতে পারেন। প্রাইসটা একটু বেশি, বাট তারপরেও স্বাদটাই আসল। এই যে রেডি, এটা হলো পাইনাপেল স্মুদি, এটাও ট্রাই করে দেখতে পারেন আপনারা। আর স্যুপটা হলো দারুণ চিকেন কর্ন স্যুপ। এই স্যুপটা অ্যাকচুয়ালি অনেক চাইনিজ রেস্টুরেন্টে পাওয়া যায় না। আমরা চিকেন কর্ন স্যুপ এটা আলবেনিতে আর কোথাও আমরা পাইনি। এটা হলো সিজলিং চিকেন, আমার ফেভারিট একটা চাইনিজ ডিশ। আর এটা হলো shrimp with eggplant,
Crispy chicken with oyster sauce.
crispy chicken with oyster sauce. এই যে এটা দারুণ, মনে হচ্ছে যে কিচেনে তৈরি হচ্ছে এখনো। স্যুপ খেয়ে কাশ এসে পড়ছে।
লবণ ভালো লাগে না, আমার কাছে ভালো লাগছে।
এটা হলো chicken dumpling, I mean shrimp dumpling,
তালের শ্বাস আছে না, তালের শ্বাস।
shrimp dumpling.
আরেকটু দেন তোমার।
এই যে আমাদের সব খাবার, chicken fried rice, lo mein, shrimp, I mean chicken fried, garlic eggplants, sizzling chicken, shrimp fried rice. আর একটা আইটেম আছে আমাদের, সেটা হলো স্ট্রিং বিনস। সো আমরা এলে ইউজুয়ালি এই আইটেমগুলোই খাই অলওয়েজ। এটা কি নাম বললি?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
No, I don't know.
Chicken rice.
এই যে স্ট্রিং বিন, আমাদের সব ডিশ এসে পড়ছে। এটা হলো eggplant with shrimp, chicken fried, chicken fried rice, shrimp fried rice, eggplant, I mean এটা হলো chicken, sizzling chicken, lo mein and string bean. এইগুলো আইটেম। আর আমরা স্যুপ আগে খেয়েছি। সো আমরা রেস্টুরেন্ট থেকে বের হচ্ছি। এটার নাম Sunshine restaurant, not Sunshine, Shining Rainbow. এই যে দেখেন নামটা, শাইনিং রেইনবো। তো এটা আলবেনির ডাউনটাউন সেন্ট্রাল অ্যাভিনিউর উপরে, আগেই বলেছি two o nine Central Avenue. এবং এখানে আসতে কোনো অসুবিধা হবে না, অ্যাড্রেস গুগলে দিলেই হবে। এই যে শাইনিং রেইনবো। সো আপনারা আলবেনিতে যদি চাইনিজ খেতে চান, এটা হলো একটা বেস্ট চয়েস। আমি অনেক চাইনিজ রেস্টুরেন্টে খেয়েছি, কিন্তু এই শাইনিং রেইনবোর মতন আমি আর চাইনিজ, এত টেস্টি চাইনিজ কোথাও খাইনি। এটা সেন্ট্রাল অ্যাভিনিউতে অবস্থিত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।